আপনার প্রত্যেকটা গুণ, আপনার প্রত্যেকটা হালাত, আপনার প্রত্যেকটা অবস্থা আমি মেজ হুজুরের মধ্যে দেখি। তখন সেদিনও আমার বাবাজান বলল যে তুমি যা অনুভব করছো, তুমি যা বুঝছো 100% সত্য। এবং আমাকে সাব্বাস, আবার সাব্বাস দিল, এটা সাব্বাস, তুমি ভালোই বুঝছো, তুমি সত্য যা বুঝছো সত্য বুঝছো।
বাবাজানকে চিনেছিলেন মোর্শেদকে ইমাম চন্দ্রপুরের রহমতুল্লাহের দরবারে গিয়ে, আবার বাবা দেওয়ানবাগের দরবারে কুদরতে খোদাকে চিনলেন। এই চেনার পিছনে কি আরো কোনো ঘটনা ছিল?
বাবাজানের ওফাতের বছরখানিক আগের ঘটনা,
জি জি,
1920 সালে, 2020 সালের সেটা সম্ভবত জানুয়ারি কি ফেব্রুয়ারির দিকে হবে, শুরুর দিকে।
শুরুর দিকের ঘটনা।
তো আমার অভ্যাস ছিল যে আমি অফিস শেষে বাবাজানের দরবার শরীফ, বাবাজানের কদম বসে 2-3 ঘন্টা কাটিয়ে তারপর বাসায় যাই। শনিবারে আমি নিয়মিত দরবার শরীফেই সময় দেওয়ার চেষ্টা করি, যেহেতু আমার অফিস বন্ধ, আমার বাসাও কাছে। তো আমি জানুয়ারি কি ফেব্রুয়ারি হবে, আমি শনিবারে আসলাম দরবার শরীফে। দরবার শরীফে এসে বাবাজানের কদমবুচি করলাম। কদমবুচি করার পরে একটু পরে মেজ হুজুর নেমে আসলেন। নেমে আসার পরে বাবাজান বললো যে যাও তোমরা জোহরের নামাজ পড়ে আসো, আমি জোহরের নামাজ পড়ি। তো মেজ হুজুরও দয়া করে মসজিদের মধ্যে আসলেন, তশরিফ নিলেন, উনি জোহরের নামাজে দাঁড়ালেন, আমিও ওনার পাশে দাঁড়ালাম। তো আমি ওনার পাশে দাঁড়িয়ে নামাজ পড়তেছিলাম। তো নামাজ পড়ার অবস্থা আমার ফিলিংসটা এমন হলো যে আমি আসলে আমার তো ওই প্রথমে যেটা বললাম যে আমি তো তিনজন মহামানবের কদম মোবারকে যাওয়ার সৌভাগ্য হয়েছে এবং পাশে দাঁড়িয়ে নামাজ পড়ার সৌভাগ্য হয়েছে। ইমাম শাহ চন্দ্রপুরীর দরবার শরীফে, চন্দ্রপাড়া দরবার শরীফে ওনার মসজিদে ইমাম শাহ চন্দ্রপুরীর রহমতুল্লাহর পাশে দাঁড়াই নেই, কিন্তু ওনার পিছনে দাঁড়িয়ে আমি নামাজ পড়েছি। তো আমার যে ভিতরে যে ফিলিংসটা আমি দেখতেছিলাম যে ইমাম শাহ চন্দ্রপুরী রহমতুল্লাহের ভিতরের যে নূর, এবং আমি দয়াল দরদি বাবাজানের পাশে দাঁড়িয়ে অসংখ্যবার নামাজ পড়েছি, অসংখ্যবার, এবং বাবাজানের পাশে ডানে ডান পাশে বাম পাশে সব পাশে আমি দাঁড়িয়ে নামাজ পড়েছি। বাবাজানের পাশে দাঁড়িয়ে নামাজ পড়ার যে ফিলিংসটা এবং ফায়েজটা, তাসিরটা, ফায়েজের রংটা আমি যেটা অনুভব করলাম, আমার মনে হচ্ছে যে আজকে আমি যে মহামানবের পাশে দাঁড়িয়ে নামাজ পড়তেছি, আমার সেই ফায়েজের রং, তাসির এবং আমার যে অনুভূতি, আমি কোনো ডেভিশন পেলাম না। আমি চোখের জলে ওনার পাশে দাঁড়িয়ে আমি 4 রাকাত নামাজ পড়লাম। আসলে আমি আমার মনে হলো যে ইমাম শাহ চন্দ্রপুরী রহমতুল্লাহ আলাইহির যে পাশে দাঁড়িয়ে নামাজ পড়া এবং বাবাজানের পাশে দাঁড়িয়ে নামাজ পড়া, আজকে তার সুযোগ্য উত্তরসূরি কুদরতে খোদার পাশে দাঁড়িয়ে নামাজ পড়লাম, যে মহামানবের রং তাসির ফায়েজ আমার কাছে তো একই মনে হচ্ছে। তাহলে কি দয়াল দর্দি বাবাজান তার দায়িত্ব ইমাম প্রফেসর কুদরতে খোদা হুজুরকে অর্পণ করেছে? আমার মনের মধ্যে প্রশ্ন। নামাজ শেষে আমার এর ভিতরে এটা তোলপাড় দিচ্ছিল। নামাজ শেষ করলাম কেঁদে কেঁদে, সবাই চলে গেলেন, আমি বাবাজানের হুজরা শরীফে গেলাম। বাবাজানের হুজরা শরীফ গিয়ে দেখি বাবাজান বসা আছে এবং বাবাজানের খাদেম মেজ হুজুরও কিন্তু নামাজ শেষ করে উনি তিনতলায় চলে গেছে। বাবাজানের সাথে দেখা করে বাবা উপরে বাসায় যাই, উনি বলল, বাবাজান বললো ঠিক আছে যাও। তো বাবাজান সবার কথা বলার পরে আমাকে কদম বসি করে আমি বিদায় নেব। তখন বললো যে আনিস মিয়া বসো। দাঁড়ালাম। বললো যে কি ঘটনা? আমি প্রথমে বুঝতেছিলাম না যে বাবাজান বলতেছে কি ঘটনা। আমি বললাম বাবা কিসের ঘটনা? বললো যে আজকে যে ঘটনাটা তুমি দেখলে, এই ঘটনাটা বলো, কি ঘটনা তুমি বুঝতে পারলে? তখন আমি বললাম বাবা আজকে যেটা আমি বুঝতে পারলাম, ইমাম শাহ চন্দ্রপুরীর পাশে দাঁড়িয়ে আমি যে নামাজ পড়েছিলাম, আপনার পাশে দাঁড়িয়ে যে আমি নামাজ পড়েছিলাম, আজকে মেজ হুজুরের পাশে দাঁড়িয়ে নামাজ পড়লাম, সেই নামাজের তা তিন মহামানবের যে ফায়েজের তাসির রং আমার কাছে কোনো মানে ডিভিশন মনে হলো না, এবং নূরে মোহাম্মদী মনে হলো যে আমার মেজ হুজুরের কাছে ভিতরে বিরাজমান। তখন বাবাজান আমার এখানে হাত দিয়ে বলল সাব্বাস বেটা সাব্বাস, তরিকার কাজ করো ভালো করে। তারপরে ঠিক আছে যাও। আর বললো যে ওরে টিকিট দাও, তো ও তবারক খেয়ে যাও। আমি বললাম না বাবা বাসায় গিয়ে খাবো। না তবারক খেয়ে যাবো। পরে এপাশ বাবাজান চলে গেলো, আমি তবারক খেয়ে বাসায় চলে আসলাম। আসলে এই ঘটনার দ্বারাই, এটা তো আমি পাপি, আমি তো জানি, নিজেও জানি না যে এই ঘটনাটা ঘটবে বা এই ঘটনাটা হবে। আমি তো বাবাজান যখন জিজ্ঞেস করলো যে কী ঘটনা, আমি তো নিজেই বুঝতেছিলাম না যে কী ঘটনা বাবাজান জিজ্ঞেস করতেছে। দেখেন মহামানবরা যে ঘটনা ঘটায় তারা বুঝে যে কী ঘটনা, একজন মুরিদের ভিতরে কী ঘটনা ঘটতেছে, তার ভিতরে কি তোলপাড় হচ্ছে, সে কি বুঝতেছে, সে কি ধরনের মহামানব। আসলে বাবাজান যে একজন কি ধরনের মহামানব, এটা আসলে বাবাজানের সাথে যারা চলাফেরা করে নাই বা দেখে নাই এটা বোঝা যাবে না। সেদিনের ঘটনা এটাই প্রমাণিত হয় যে বাবাজান যে তার ভিতরে নূরে মোহাম্মদ এটা হস্তান্তর করতেছে এবং করে ওপাতের, হ্যাঁ, এটা ওই যে মেজ হুজুর যে মাঝে মাঝে বলে যে 1 বছর আগে তাকে দায়িত্ব দেওয়া অর্পণ করা হয়েছে, এটা তো 1 বছর আগের ঘটনাই।
অর্থাৎ আগেই, মানে তাহলে ওফাতের অনেক আগেই হস্তান্তর করে ফেলেছেন,
এবং বাবাজান ওফাত করলেন 20শে ডিসেম্বর, 28শে ডিসেম্বর, এটা তো জানুয়ারি মাসের ঘটনা। তার মানে কি 11 মাস,
আরো 11 মাসের, তারা এরা এরও আগে আগেই হস্তান্তর হয়ে গেছে।
হ্যাঁ, 10, 9, 10, 10 মাস আগের ঘটনা। তার মানে কি ঘটনাটা আগেই ঘটে গেছে, অলরেডি হস্তান্তর হয়ে গেছে। এই যে এই কারণে আমি নূরে মোহাম্মদীতার ডেভিয়েশন আমি দেখতে পারিনি, তাদের পার্থক্য আমি ইয়া করতে পারিনি, করতে দেখি নেই।
পার্থক্য 83 সালেও তো একই ঘটনা হয়েছিল, কারণ হলো বাবাজানকেও তো মনে হয় ইমাম হুজুর 83 সালেই তাকে দায়িত্ব হস্তান্তর করে দিয়েছিলেন, তার ওফাতের এক বছর আগেই।
জি জি, হ্যাঁ, 83 সালে তো আমরাও তো 83 সালে ইমাম শাহ চন্দ্রপুরী রহমতুল্লাহ দরবারে ছিলাম। ইমাম শাহ চন্দ্রপুরী রহমতুল্লাহ দরবারে থাকাকালীন 1983 সালে 16 ডিসেম্বরকে 16 ডিসেম্বর বাবাজানকে তার নূরে মোহাম্মদীটা হস্তান্তর করেন এবং মোজাদ্দেদ হিসাবে তাকে দায়িত্ব অর্পণ করেন। সেই 1983 সালে 16 ডিসেম্বরের ঘটনা। সেদিনও কিন্তু এবং 83 সালে 16 ডিসেম্বর, 1984 সালের 28শে মার্চ ইমাম শাহ চন্দ্রপুরী রহমতুল্লাহ ওফাত করেন। কারণ অলি আল্লাহদের তরিকতের একটা বিধান আছে যে কোনো অলি আল্লাহ বা মহামানব ওফাত করার পূর্বে তার দায়িত্বটা হস্তান্তর করে দিতে হয়। এই জন্য ইমাম শাহ চন্দ্রপুরী রহমতুল্লাহ কিন্তু ওফাতের পূর্বে ব্যতিব্যস্ত ছিলেন, তার দায়িত্বটাকে তার যোগ্য উত্তরসূরির কাছে কীভাবে হস্তান্তর করবেন, উনি মান্যত করে বাবাজানকে নিচ্ছেন।
তা বাবাজানও একই কাজ করলেন, তার দায়িত্ব আগেই হস্তান্তর করে তাকে ফিল্ড রেডি করে তাকে প্রস্তুত করে দিয়ে গেলেন,
বাবাজানও প্রস্তুত করে গেছেন এবং আমাদেরকে সে 2000 সালে, 2000 সাল, 2002 সাল থেকেই বলতেছে যে তোমরা রেডি করো, রেডি করো, রেডি করো।
মানে রেডি করে আপনাদেরকে রেডি। হ্যাঁ, আবার হলো আপনাদেরকে 2000 সাল থেকে আপনাদেরকে একটা মেসেজ দেওয়া শুরু করছেন বাবাজান, আবার হলো আরও অনেকেরা আরও আগে থেকেই মেসেজ দেওয়া শুরু করছেন যে উনি একসময় দায়িত্ব নেবেন। এটা আমরা তো আপনি সম্ভবত শুনেছেন, আমাদের হারিস কাকার ইন্টারভিউটা শুনেছেন, উনি যেটা বলেছেন যে বাবা মেজুজুরের বয়স যখন 1.5 বছর তখন থেকেই বাবাজান বলছেন যে একসময় তিনি মোহাম্মদ ইসলামের হাল ধরবেন।
হ্যাঁ শুনেছি।
আবার জাহাঙ্গীর ভাইয়ের আপনার সাক্ষাৎকারও শুনেছেন, আমাদের জাহাঙ্গীর ভাইকে বাবাজান বলেছিলেন যখন বাবা মেজুজুরের বয়স যখন 5-6 বছর সম্ভবত, তখন জাহাঙ্গীর ভাইকে বলেছিলেন যে ও একসময় মোহাম্মদ ইসলাম হাল ধরবে। অর্থাৎ মানে জনে জনে আর কি সাক্ষী প্রস্তুত করে মানে ফিল্ড রেডি করতেছিলেন আসলে ওনার পরবর্তীতে এই দায়িত্বটা যে মহামানব নিবে তাকে তার মাঠ প্রস্তুত করার জন্য। নাহলে তো আপনাকে নামাজে পাঠানোর কারণ নাই, আবার পরে জিজ্ঞেস করারও কারণ নাই যে কি বুঝলা, মানে অর্থাৎ সাক্ষ্য তৈরি করছেন যে আসলে তুমি, আমি যে দায়িত্ব হস্তান্তর করছি তুমি বুঝতে পারছো কিনা।
জি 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 জি, তুমি বুঝতে পারছো কিনা?
হ্যাঁ, এটা একটা বড় বিষয়। এরপরে তো 2020 সালের 16 ডিসেম্বর বাবাজানের জন্মদিনের প্রোগ্রাম হলো, এবার 20 তারিখ বাবাজানের সাথে আপনার একটা শেষ কনভারসেশন ছিল বাবাজানের সঙ্গে, সেটাও এই একই ধারাবাহিকতায় চলে আসে। যদি মানে আপনার 2000 সাল থেকে যেটা 2020 সালের জানুয়ারি পর্যন্ত যেগুলো বুঝিয়েছেন, আপনার 2020 সালের 20শে ডিসেম্বর এসে মনে হয় সম্ভবত আপনাকে সেই নির্দেশটাই দিয়ে গিয়েছিলেন যে আসলে কি করবা তোমরা।
জি, আসলে ঘটনা হলো যে আমি যেটা বুঝলাম যে 2002 সালে যে বাবাজান আমাদেরকে বলেছিল যে তোমরা মেজ হুজুরকে সাথে করে নিয়ে যাও, জাকেরদের সাথে মিশুক, ধর্ম যাকে সে জাকেরদেরকে ভালোবাসুক, জাকেরাও তাদেরকে ভালোবাসুক। এই যে কাজগুলো করার জন্য, ফিল্ড তৈরি করার জন্য উনিকে বলেছিলেন, সেটা আমার মনে হয় যে 2020 সালের 20শে ডিসেম্বর, যে বাবাজান তো ওফাত করলেন 28শে ডিসেম্বর, 2020 সালের যে ঘটনাটা, 2020 সালের 20শে ডিসেম্বর বাবাজানের সেটা আপনারা সবাই জানেন। সে 2020 সালের 16ই ডিসেম্বরে যে অনলাইনের প্ল্যাটফর্মের মাধ্যমে যে বাবাজানের জন্মদিনটা পালিত হয়েছিল, সেই জন্মদিনটা পালন করার জন্য আপনারা বিভিন্ন দরবার শরীফে এক একজন করে
আপনারা তখন রংপুরে ছিলেন, বাবেনাজাতে ছিলেন,
অ্যাটেন্ড করার, দরবার শরীফের সার্বিক কীভাবে অনুষ্ঠান পালিত হচ্ছে দেশে বিদেশে একজন করে কথা বলতেছিলেন লাইফে। তা আমাকে রংপুর বাবেনাজার দরবার শরীফের দায়িত্ব দেওয়া হয়। মেজো হুজুর নিজেই আমাকে বলছে, আনিস ভাই আপনি আমাকে উনি ফোন করেই বলছে যে আমার অফিসে যে আনিস ভাই আপনি রংপুর দরবার শরীফে যান, আপনি ওখানে গিয়ে ইয়েটা পরিচালনা করবেন লাইভটা। আমি বললাম আমি যাইতে চাই নাই, উনি আমাকে জোর করে পাঠালেন। তো আমি ওনার নির্দেশে আমি রংপুর দরবার শরীফে গেলাম, বাবেনাজার দরবার শরীফে বাবাজানের জন্মদিন পালন করলাম। পালন করার পরে ঢাকা আসলাম। ঢাকা আসার পরে সে সময় তো করোনা, ঢাকা আসার পরে আমরা রংপুরে অনুষ্ঠান করার পরে সব সময় বাবাজানের সাথে দেখা করি, কথা বলি, বিভিন্ন বাবাজান কুশলাদি জিজ্ঞেস করে। তো মনের মধ্যে একটা খুঁতখুত ভাব, বাবাজানকে কীভাবে দেখা করবো, বাবাজান কীভাবে কথা বলবো করোনা মহামারীর মধ্যে।
করোনা মহামারী সব লকডাউন,
এখন দরবার শরীফে আমরা সারা দুনিয়া ঘুরে বেড়াই, বাবাজানের কাছে যাব। তো আমার অফিসে তো আমার মতিঝিল, তো রবিবারে 20শে ডিসেম্বর রবিবার ছিল, আমাদের জহুরুল ভাই আমার সাথে গিয়েছিল। জহুরুল ভাই আমাকে ফোন করে বললো, আনিস ভাই চলেন দরবার শরীফে যাই, বাবাজানের সাথে দেখা করি। আমি বললাম, দে মিয়া, করোনার মধ্যে বাবাজানের সাথে কি দেখা করা যাবে, ঠিক হবে? কয় না, আপনি গেলে বাবাজান দয়া করে দেখা দিবে। তো আমি বললাম ঠিক আছে চলেন যাই। তো আমরা বললাম যে আপনি আসেন। তখন আমি জহুরুল ভাই সহ 12টার দিকে দরবার শরীফে ঢুকলাম। 12টার দিকে ঢুকলাম, আমরা জাহাঙ্গীর ভাইয়ের রুমে বসলাম। তো ওখানে বাবাজানের যারা খাদেম ছিল, বাবাজান বললো যে আসবে, বাবাজান নামবে একটু পরে। বাবাজান দেখলাম যে একটু পরেই বাবাজান 12:30টার দিকে সম্ভবত নেমে নেমে তিনতলায় কুশি আসলেন, তিনতলা থেকে দোতলা আসলেন, এসে হুজরা শরীফে বসলেন।
দোতলায় আসলেন,
বসার পরে জাহাঙ্গীর ভাইরে জিজ্ঞেস করলো যে কে আসছে? জাহাঙ্গীর ভাই বললো বাবা আনিস ভাই আসছে। তো পরে বাবাজান বললো যে আনিসকে থাকতে বললো। তো বাবাজান জাহাঙ্গীর ভাইয়ের কাছ থেকে এসে আমাকে বললো যে বাবা আপনাকে থাকতে বলছে।
আমি বললাম ঠিক আছে। আমরা ওখানে বসা, এদিকে আমাদের তাফসিরের যারা হুজুর ছিলেন বা বাবাজানকে তাফসিরের বিভিন্ন বিষয়গুলো বাবাজানের সাথে শেয়ার করলেন। ওনারা শেয়ার করার পরে ওনারা যখন চলে আসলেন তখন বাবাজান আমাকে ডাকলেন যে জাহাঙ্গীর ভাইরে বললো আনিসকে আসতে বলো। তো আমি হুজরা শরীফে ঢুকবো, আমার পিছনে জহুরুল ভাই, পাশে মৌলানা মান্নান এবং ডক্টর মেহেদি ভাই, ওরা পাশে দাঁড়ানো, ওরা ঢুকতে সাহস, বাবাজানের অনুমতি ছাড়া তো কেউ ঢুকতে পারে না, ওনারা ঢুকতেছে না। আমি যখন ঢুকলাম আমার পিছে পিছে এরাও ঢুকে গেছে। ঢুকে যাওয়ার পরে দরজা লাগাই দিছে। ঢুকে যাওয়ার পরেই আমার ভিতরে এমন একটা অনুভূতি জন্ম নিল যে আমি মনে হচ্ছিল যে আমি আর বাবাজানকে পাবো না। আমার ভিতর থেকে বলতেছিল তুমি মাপ চাও, তুমি ক্ষমা চাও, তুমি বাবাজানকে আর পাবো না। আর আরেকটা প্রশ্ন দেখা দিচ্ছিল যে বাবাজান আমাদের 2002 সালে বলছিল যে মেজো হুজুরকে নিয়ে যাও, মেজো হুজুর মোহাম্মদ ইসলামের নেতৃত্ব দিবে ভবিষ্যতে, তোমরা তাকে নিয়ে জাকেরদের সাথে পরিচয় করায় দাও, কাজ করুক, জাকেরদেরকে ভালোবাসুক। বাবা আমি এই দায়িত্বটা, আপনি চলে যাবেন, আপনি যেটা বলছিলেন আমি এটা করতে পারছি কিনা আমি জানি না, আমাকে ক্ষমা করে দেন। এই বলে আমার ভিতরে এই জ্বালাপড়নে আমি শুধু কাঁদতেছিলাম বাবাজানের কাছে। বাবাজান বলতেছে কি হয়েছে তোমার, কি হয়েছে বলো। আমি শুধু কাঁদতেছিলাম, বাবা দয়া করেন, মাফ করেন, ক্ষমা করে দেন। এইভাবে প্রায় আধা ঘন্টার মধ্যে বাবাজান কুর্সি মোবারকে বসে বলতে শান্ত হও, শান্ত হও, আমি কবুল করছি তো, আমি বলছি তো, সরাসরি এভাবে বলছেন, আমি কবুল করছি তো, বলছি তো, তুমি থামো, শান্ত হও। তারপরে আমি যখন আস্তে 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 আমরা শান্ত হলাম, শান্ত হওয়ার পর বাবাজান কাছে ডাকলেন। দেখে বাবাজান মনে হলো যে সেই অবশিষ্ট বাবাজান সেই পুরাতন স্মৃতিগুলো রোমন্থন করতেছিলেন, রংপুরে কোথায় গিয়েছিলেন, কোথায় মাহফিল করছে, কোথায় মারামারি হয়েছে, কোথায় গণ্ডগোল হয়েছে, কোন রাস্তায় গেছে, কোন রাস্তায় খাইছে, কার বাড়িতে ঘুমাইছে, এই স্মৃতিগুলো উনি বলতেছিলেন। বাবাজানের মনে হয় যে আর কথাগুলো বলতে পারবে না, আমার মনে হচ্ছিল যে এই জন্য সবগুলো স্মৃতিগুলো রোমন্থন করতেছিল। করার পরে অনেকক্ষণ, প্রায় 1.5 ঘন্টা, 12:30 থেকে প্রায় 2টা বেজে গেছে। জাকেরেরা খাদেমরা এদিকে উঠতেছিল, আনিস ভাই উঠেন। তখন 2টা বেজে গেছে, বাবাজান গোসলে যাবেন। তখন আমি বিদায় নেওয়ার প্রস্তুতি নিচ্ছিলাম, সবাই বিদায় নিচ্ছিল। তখন আমাকে কাছে ডাকলেন, আনিস ভাই শোনো, আমি বললাম জি দয়া করে বলেন। আমাকে বললেন তোমরা মেজ হুজুরের সাথে থাইকো। আমি বললাম দয়া করেন, আপনার দয়া ছাড়া তো আমরা মেজ হুজুরের সাথে থাকতে পারবো না, আপনি দয়া করেন। উনি বললেন ঠিক আছে। তারপরে আবার বললেন আবার শোনো, মেজ হুজুর যেভাবে বলে সেভাবে চলো। আমি বললাম জি দয়া করেন। এবং আরেকটা কথা বললেন, সব জিনিসেই প্রত্যেকটা জিনিসে মেজ হুজুরের সাথে পরামর্শ করে চলবা, মেজ হুজুরের পরামর্শ ছাড়া কোনো কাজ করবো না। সব জিনিস আমার সাথে যেভাবে পরামর্শ করতে হয়, সব জিনিস মেজ হুজুরের সাথে পরামর্শ করবো এবং তার সাথে পরামর্শ করে তরিকার কাজগুলো চালাই যাবা। আমি বললাম দয়া করেন, দয়া করেন। আমি আবার চোখের পানি ছেড়ে দিয়ে দয়া চেয়ে আমি ওখান থেকে চলে আসলাম। আসলে সেদিন ছিল 2020 সালের 20শে ডিসেম্বর। সেদিন আমার সাথে সাক্ষী ছিল আমাদের জহুরুল ভাই ছিল, প্রফেসর ডক্টর মান্নান ভাই ছিল, ডক্টর মেহেদি ভাই ছিল, আমাদের দরবার শরীফের যে শামীম ভাই সেও ছিল।
বাবাজানের একটা বাণী হয়তো সামনে থেকেই শুনেছেন, সেটা হলো বাবাজান বলেছিলেন, অথবা সামনে না শুনলেও রেকর্ডে শুনেছেন যে বাবাজান বলেছিলেন যে ভিতরে বাইরে মেজো হুজুর, ভিতরে আমি। এর বাস্তবতা আপনি কতটুকু উপলব্ধি করেছেন যে বাবাজান মেজো হুজুরের ভিতরেই আছেন?
অলি আল্লাহগণ যা বলেন তা সত্য বলেন, আমরা বিশ্বাস করি বা না করি। ওনারা, আমরা হয়তো সাধারণ জ্ঞানে আমরা হয়তো বুঝি না, কিন্তু ওনারা যেমন আমি বলি যে ইমাম শাহ চন্দ্রপুরী রহমতুল্লাহ আলাইহি বাবাজানের কথা বলছেন, তার ভিতরে আমি, বাবাজান বলছে কুদরত তোমরা ভিতরে দেখো, সামনে দেখো কুদরতের কথা, ভিতরে আমি। তো এখানে এই যে বাবাজানের ওফাতের পরে যে প্রত্যেকটা ঘটনায় প্রবাহ দেখা যাচ্ছে যে বাবাজানের অবর্তমানে এই ইমাম প্রফেসর কুদরত খোদায় সব কিছু পরিচালনা করছেন, এবং ওনার বাবাজান থাকতে যে আমরা ফায়েজ পাইতাম, বাবাজান থাকতে যে ধরনের লাগতো, আমি ইমাম হুজুরের পাশে আমাদেরকে একই রকম লাগে। এবং দেখা গেছে যে এই যে বিশ্ব আশিক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্মেলন অনুষ্ঠিত হলো, এটা আসলে নূরে বাবাজান যদি তার ভিতরে না থাকতো, এই ধরনের সম্মেলন অন্য কোনো কারো পক্ষে কারো এসা সম্ভব ছিল না। এত একটা ডিসিপ্লিন, এত একটা সুন্দর এবং এত অর্গানাইজড একটা সম্মেলন, এটা যার ভিতরে নূরে মোহাম্মদী বিরাজমান, যার ভিতরে মালিক বিরাজমান, সেই এটা পারে। কারণ মালিক তার ভিতরে বসবাস করে, তাকে ইন্ডিকেট করে যে তুমি রাইটে যাও, লেফটে যাও, তুমি স্ট্রেট যাও, তুমি ব্যাক গিয়ারে চলো। উনি মালিকের নির্দেশেই তার ভিতরে মালিক বিরাজমান, মালিক যেভাবে বলতেছে উনি ওইভাবে পরিচালিত হচ্ছে। আমি মাঝে মাঝে আশ্চর্য হয়ে যাই যে আমি বাবাজানকে দেখতাম যেভাবে চলতো, আমাদের ইমাম প্রফেসর কুদরতে খোদা সেভাবে চলে। বাবাজানকে যেভাবে দেখতাম যে উনি জাকেরদের সাথে কথা বলতো, দেখি যে উনিও সেভাবে জাকেরদের সাথে কথা বলে। আমার এক বাস্তব একটা ঘটনা বলি। এক জাকের ভাই আমাকে সেদিন একদিন আমার অফিসে এসে বলতেছে তার বাবা অসুস্থ, সে বাবে রহমতে ইমাম হুজুর সাক্ষাৎ দিচ্ছেন, সে উঠে গিয়ে দাঁড়িয়ে সেই জাকের ভাইকে বুকে টেনে নিয়ে, ভাই আপনি আসছেন, আপনি অসুস্থ মানুষ কীভাবে আসলেন? মানে আশ্চর্য হয়ে গেছে যে বাবাজান যেভাবে দেখতাম যে বাবাজান একটা জাকের জন্য বেকুল হয়ে যেত, বাবাজান পাগল হয়ে যেত, তার দুঃখে বিবলিত মানে অন্যরকম হয়ে যেত। সেই অসুস্থ মানুষ হোক আর জাকের হোক, তাকে বুকে জড়ায় ধরে কাছে টেনে সে বলতো যে আপনি কি খাইছেন, আপনি সে ভালো আছেন? তো বাবাজান যে তার ভেতর বিরাজমান আছে দেখে এটা বোঝা যায় যে বাবাজান যে আচরণগুলো করতেন এবং সেই সেম আচরণগুলো, সেম অ্যাক্টিভিটি, তার সেম বিহেভিয়ার, সেম মানে কথাবার্তা থেকে শুরু করে চাল চলন এভরিথিং বাবাজানের মতো। আমি ওনাকে একদিন বলছিলাম সামনাসামনি যে আমি তো এখন বাবাজানের সাথে থাকলেও যে ফাইজ পাইতাম, আপনার সামনে থাকলেও সেই ফাইজ পাই। আপনার আমার তো কোনো আমি পার্থক্য দেখি না। আপনার বাবাজান থাকে সামনে থাকলে যেমন যেমন ভালো লাগতো, আপনার কাছে থাকলে আমি ভালো লাগে। আমি এই জন্য আমি আপনার কাছে থাকার চেষ্টা করি, আমার অন্য দূরে যাইতে ভালো লাগে না। তো এই যে ওনার ভিতরে সেই নূরে মোহাম্মদীটা বাবাজান আছে দেখেই কিন্তু এটা সম্ভব। এটা যদি না থাকতো এটা সম্ভব হইতো না। এবং আমি শোনেন, এটা আমি বাবাজান যখন ছিলেন আমাকে একদিন প্রশ্ন করতেছিলেন বাবাজান যে আপনাকে অন the record বলি, আমাকে বাবাজান একদিন বলতেছিলেন যে আনিস মিয়া, তুমি সাইদুর মিয়ারে কি বুঝো, কেমন বুঝো, সাইদুর মিয়া সম্পর্কে তোমার ধারণা কি?
কত সালে ঘটনা হবে?
এটা হলো 17-18 এদিকে, 17-18।
17-18।
আমি বললাম বাবা যদি বেয়াদবি না করেন, আপনি যদি অভয় দেন আর মাইন্ড না দেন না, তাহলে আমি বলবো। আমি এইভাবে বলছি। হ্যাঁ, আমি বাবাজান বললো যে ঠিক আছে, তুমি তোমার অনুভূতিটা বলো। বাবাজান আমাকে দয়া করে তুমি হিসাবে সম্বোধন করতো, বেশি মানুষ দেখলে আবার আপনি বলতো। হ্যাঁ, আবার এমনি মানে কাছাকাছি থাকলে সবসময় তুমি হিসাবে ছেলের মতো খুব আদর করতো। তো আমি বললাম বাবা আপনি অভয় দিলে আমি কথাটা বলি। বলো, তুমি নিঃসংকোচে বলো। লোকজন নাই, কিন্তু কোনো লোকজন নাই। বাবাজানের পাশে আমি ওনার কদম মোবারক টিপতেছি। আমি বললাম বাবা সত্যিকার অর্থে কি একটা মানুষের ভেতরে যদি নূর বিরাজ করে, আল্লাহ নূরে বিরাজ করে, তার চেহারা নূরটা কিন্তু চেহারার মধ্যে প্রস্ফুটিত হয়। এটা তার মুখের মধ্যে এই নূরটা প্রস্ফুটিত হয়, চেহারার মধ্যে বোঝা যায় যে তার ভিতরে একটা নূর, আল্লাহর সত্তা বিরাজমান রয়েছে। তো আমি আসলে সাইদুর মিয়ার ভিতরে আমি কোনো নূর দেখি না, তার চেহারার মধ্যে আমি দেখি পাতিলের কালির মতো, তার চেহারার মতো পুরো পাতিলের রান্না করা পাতিলের কালি যেমন, আমি এইভাবেই বলছি যে পাতিলের কালি যেমন, তার চেহারাটা আমি এইভাবে দেখি।
বাবাজান আমারে এইভাবে সাব্বাস বেটা, বাবাজান আমার কিছু হলে হাত দিয়ে বলে সাব্বাস বেটা। তারপরের ঘটনা সেদিন এটা গেল, চলে আসলাম। আর একদিন আমাকে বলতেছে, এরকম কয়েকদিন পরেই আবার বলতেছে যে আচ্ছা তোমরা তো মেজো হুজুরের সাথে চলাফেরা করো, মেজো হুজুরের সাথে উঠা বসা করো, যে ঘুরো ফিরো যাও বিভিন্ন জায়গায়, তুমি মেজো হুজুরকে কেমন লাগে তোমার, কি মেজো হুজুর কি সম্পর্কে কি বুঝো?
এই ঘটনা কয়েকদিন পরে
হ্যাঁ, এই ঘটনা কয়েকদিন পরে আমি বললাম যে বাবা, এবারে হাফ প্যান্ট পরা অবস্থা থেকে আপনার সাথে চলাফেরা করছি, আপনার সাথে বেড়াইছি, ঘুরছি বিভিন্ন জায়গায়, আপনার সাথে থাকার চেষ্টা করছি, পড়াশোনা বাদ দিয়ে বাকি সময়টা। তো আমি মনে করি মেজো হুজুর আপনার কার্বন কপি, আপনার পুরা কার্বন কপি হলো মেজো হুজুর। আপনার যে গুণাবলী মেজো হুজুরের ভেতর সেই গুণাবলী, একেবারে সাহস করে বলছি।
সাহস করে বলেই ফেলছেন বাবাজানের সামনে,
আপনি যেভাবে এভাবে বলছি আমি, আপনি যেমন জাকেরদের জন্য পাগল থাকেন, জাকের দুঃখে আপনি দুঃখিত হন, আমি দেখি মেজো হুজুর একটা জাকেরকে দেখলে, দুঃখ দেখলে নিজের টাকা দিয়ে নিজের পয়সা দিয়ে সে জাকের দুঃখটা দূর করার চেষ্টা করে এবং নিজে দুঃখ এই জাকেরদের কষ্টটা লাঘব করার জন্য উনি নিজে মানে পাগল হয়ে যান। আপনি যেমন জাকের একটা খাইছে কিনা ঘুমাইছে কিনা তার খোঁজ রাখতেন, আমি মেজো হুজুরের ভিতরে এই জিনিসগুলো দেখি। এবং আপনার প্রত্যেকটা গুণ, আপনার প্রত্যেকটা হালাত, আপনার প্রত্যেকটা অবস্থা আমি মেজো হুজুরের মধ্যে দেখি। তখন সেদিনও আমার বাবাজান বললো যে তুমি যা অনুভব করছো, তুমি যা বুঝছো 100% সত্য। এবং আমাকে সাব্বাস, আবার সাব্বাস দিল, এটা সাব্বাস, তুমি ভালোই বুঝছো, তুমি সত্য যা বুঝছো সত্য বুঝছো। অনেকগুলো কাজ করাইছেন এবং উনি কুদরতে খোদা যে মোহাম্মদী ইসলামের পরবর্তী ধারক নূরে মোহাম্মদীর ধারক এবং বাহক মোহাম্মদ ইসলামের পরিচালনার দায়িত্বে পাবেন, এই জিনিসগুলো উনি সেই 2002 সাল, 2002 2000 সাল, 2002 সাল থেকে ক্রোনোলজিক্যালি একটার পর একটা ঘটনা, আমি হয়তো আপনাকে বলতে গেলে সারাদিনই লাগবে, বহু ঘটনা আছে, হয়তো এই মুহূর্তে মনেও নেই অনেক জিনিসই
মানে ধারাবাহিকভাবে একের পর এক মানে মেসেজ দিয়ে গিয়েছেন সরাসরি বা পরোক্ষভাবে বা প্রত্যক্ষভাবে।
মেসেজ দিয়ে গেছে। জি জি জি, পরোক্ষ এবং প্রত্যক্ষ এবং স্বপ্নে বাবাজানের স্বপ্ন, এই স্বপ্নগুলো আমি বললামই না, স্বপ্ন মোরাকাবায় কাশ বিভিন্নভাবে যে বাবাজান বিভিন্নভাবে মেসেজ দিয়ে গেছে। আমি আপনাকে জাহেরের কয়েকটা ঘটনা বললাম, আপনি স্বপ্নে কি বলছে এটা তো আমি নাই বললাম স্বপ্নের কথা। হ্যাঁ, তো এই যে এখানে আমরা যদি কুদরতে খোদাকে, আমি প্রথম এখনও বলি, কুদরতে খোদাকে আমার বন্ধু বান্ধব, আমরা অনেক চন্দ্রপাড়া একসাথে তরিকা করছি, আমাদের দুই একজন হয়তো আমাদের চন্দ্রপাড়া থেকে আমরা বাবাজানের সবাই আসছি, আসার পরে ইমাম কুদরতে খোদার পাশে চন্দ্রপাড়া থেকে যারা আসছি এখন তারা কুদরতে খোদাকে মানে না, কিন্তু তারা অনেক বড় বড় কথা বলে, কিন্তু আসলে যে যত বড় কথা বলুক না কেন, মোহাম্মদী নূরে মোহাম্মদীকে না মানলে সেই ইমানদার হবে না।
আমরা যেন নূরে মোহাম্মদী যিনি দায়িত্বে আছেন, নূরে মোহাম্মদী আসলে কোনো ব্যক্তি না, নূরে মোহাম্মদী তো আল্লাহর যে প্রজ্বলিত নূর, যাকে বলা হয় যে সিরাজাম মুনিরা, যখন যিনি ধারণ করেন তিনি তখন নূর নামের ধারক এবং বাহক। আমরা যেন আমাদের পূর্ণ জীবন, যেন জীবনের শেষ সময় পর্যন্ত যেন আমরা আল্লাহর যে প্রজ্বলিত নূর, সেই নূরের পথে যেন আমরা থাকতে পারি, সেই হেদায়েতের আলোতে যেন আমরা নিজেদেরকে আলোকিত করতে পারি, সেই প্রত্যাশাটাকে আজকের মতো আজকে আমাদের রেকর্ডিং শেষ করছি। আমরা আবার আপনার আরও অনেক ঘটনা আমাদের রয়ে গিয়েছে, যেটা আমরা আবার রেকর্ডিংয়ে আপনার সঙ্গে বসবো আরেকদিন সময় করে।
রয়ে গেছে।
পরবর্তী দিনে আবার আমরা সেই আপনার ইতিহাসের অনেক গল্প শুনবো। অনেক গল্প বাকি আছে, যেমন হলো কীভাবে মুর্শিদের দরবারে গেলেন, চন্দ্রপাড়ায় গেলেন, ইমাম চন্দ্রপুরী হুজুরের সান্নিধ্যে কীভাবে পেলেন, তার স্মৃতিগুলো শুনবো। বাবাজানের আরও অনেক ঘটনা আছে, সেই ঘটনাগুলো শুনবো। বিশেষ করে বাবাজান উত্তরবঙ্গ সফরে গিয়েছিলেন।
জি জি জি
উত্তরবঙ্গ সফরে বাবাজানের অনেক তার মসজিদদেরকে প্রতিষ্ঠা করতে গিয়ে তার জীবনের ঝুঁকি নিয়েছিলেন, এই ঘটনাগুলো শুনবো। একইভাবে ইমাম প্রফেসর কুদরতে খোদা তার জীবনের ঝুঁকি নিয়ে মোহাম্মদ ইসলামকে এগিয়ে নিয়ে গেছেন। আরও অনেক ঘটনা আছে, আপনার আসলে অনেক ইতিহাস তো আমরা একদিনে আজকে শেষ করা সম্ভব না আসলে কোনোভাবেই।
জি।
আমরা সেই ইতিহাসের ঝাঁপি নিয়ে আর একদিন বসবো। আজকের মতো এখানেই শেষ করছি। আপনাকে ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
সুফি সম্রাট হুজুর কিবলা আমাকে বললেন যে মোর্শেদ ওফাত লাভ করার পরে মোর্শেদ যাকে দায়িত্ব দিয়ে যান তাকে মানতে হয় এবং তার কাছে তরিকা গ্রহণ করতে হয়, তার কাছে নতুন করে সবক নিতে হয়।
মানে এটাই তরিকার বিধান।
হ্যাঁ, এটাই তরিকার বিধান। উনি বললেন, আপনি কি আমার কাছে তরিকা নেবেন? আপনি কি কল্প দেখাবেন, সবক নেবেন? আমি বললাম যে জি, আমি সবক নিব, আপনি দয়া করে সবক দেন। তখন উনি আমাকে তওবা পড়ে সবক দিলেন এবং বললেন যে আজকের থেকে আপনি আমাকে বাবা বলবেন। তখন আমি ওনাকে কদম জড়ায় ধরে ওনাকে বাবা বলে সম্বোধন করি এবং তারপর থেকে ওনাকে মুর্শিদ হিসেবে মানি।